অনুচ্ছেদ নিজের সম্পর্কে। আমার নাম, আপনার এখানে নাম লিখবেন এবং আমি আপনার বয়স এখানে লিখে ফেলবেন, এত বছর বয়সী। বর্তমানে আমি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখবেন এখানে, ঠিক আছে। ছোটবেলা থেকে আমি মানে আমি কোন বিষয়ের উপর আগ্রহী সেই বিষয়টা নিয়ে আমি লিখব। যেমন বিজ্ঞান নিয়ে জানতে ইচ্ছুক বা উৎসুক ছিলাম, এটা লিখেছি, যা আমাকে আমার বর্তমান পড়াশোনা বা পেশার দিকে অনুপ্রাণিত করেছে। আমার শখগুলোর মধ্যে আমার আপনার দুই বা তিনটা শখ লিখবেন। যেমন আমি যদি বলি আমার শখগুলোর মধ্যে নতুন নতুন বই পড়া, ফটোগ্রাফি করা এবং বিভিন্ন ঐতিহাসিক স্থানে ভ্রমণ করা অন্যতম। এই কাজগুলো আমাকে মানসিক শান্তি দেয় এবং নতুন দৃষ্টিভঙ্গি লাভে সাহায্য করে। আমি বিশ্বাস করি শেখার কোনো শেষ নেই, তাই সবসময় নিজেকে আরও উন্নত করার চেষ্টা করি। ভবিষ্যতে আমি, এখানে আপনার একটা বড় লক্ষ্যের নাম লিখবেন, ঠিক আছে। বড় লক্ষ্যের নাম লিখবেন, যেমন আমার জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়ে দেশের জন্য কিছু করতে চাই এবং সমাজের উন্নয়নে ভূমিকা রাখতে চাই। আপনি চাইলে এটাও দিতে পারবেন। আমি আশাবাদী যে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো।